করে বানাবো, এটা সাউথ ইন্ডিয়ানরা বানায়। তো খেতে খেতে আমারটা তো দারুণ খেতে, অনির্বাণেরটা মনে হয় মিস কল হয়ে গেছে।
Hello everyone, welcome back to my channel. আজকে শনিবার, ছুটির দিন। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো কি বাজে ওয়েদার। আর এখানে পায়রারা এসে এত বারান্দা নোংরা করে। অনির্বাণের একটা কাজ হলো এই বারান্দার নোংরাগুলোকে পরিষ্কার করা। এখন যেহেতু সামার চলে আসছে, ও বললো বারান্দাটা পরিষ্কার করে দিই, তাহলে গাছ টাছ কিনে লাগাতে সুবিধা হবে। আর আজকে আমি সকালে উপমা বানাবো, কিন্তু সেটা চিড়ে দিয়ে না, এই সিমাইটা দিয়ে একটু ঝাল ঝাল করে এই উপমাটা বানাবো। তার জন্য আমি আগের থেকেই সব সবজি কেটে রেখেছি। সিমাই মিষ্টিও যেমন ভালো লাগে, এইভাবে খেতেও কিন্তু ভালো লাগে।
তো এটাকে এই সিমাইটাকে দিয়ে এটাকে একটু ঝাল ঝাল করে বানাবো। এটা সাউথ ইন্ডিয়ানরা বানায়, তো আমার বর এটা খুব খেতে ভালোবাসে, প্লাস আমারও ভালো লাগে। তো ভাবলাম এইটা অনেক দিন এটা করা হয়নি, তো আজকে এটা ভাবলাম করি।
সিমাইটা রোস্টেডই ছিল, কিন্তু ভাবলাম একটু ঘিতে ভেজে নিলে খেতে আরও ভালো হবে। তো সামান্য একটু ঘিতে নাড়াচাড়া করেই এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম একটু নুন দিয়ে। তারপর কড়াইয়ে তেল দিয়ে একটু সর্ষে, কারি পাতা, একটু ফোড়ন দিয়ে নিলাম। তারপর সেগুলোকে হালকা করে একটু ফ্রাই করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটু তুর ডাল আর উড়ার ডাল। সেগুলোকেও হালকা করে ফ্রাই করে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম একটু আদা কোচানো। তারপর ওর মধ্যে কাঁচা লঙ্কা কোচানো, গাজর, আলু, কড়াইশুঁটি, বিনস সব সবজি দিয়ে নিলাম। দিয়ে একটু হলুদ দিয়ে ওটাকে ভালো করে এবার ভাজবো। যে সবজিগুলো একটু ভাজতে টাইম লাগে সেইগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটু কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজগুলোকে ভাজতে ভাজতেই দেখলাম আমাদের সিমাইটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার সিমাইটাকে জল ঝরিয়ে নিয়ে ওই ভাজা সবজির মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে বেশ অনেকক্ষণ ধরেই সবজির সাথে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না সিমাইয়ের জলটা শুকিয়ে যাচ্ছে। হলে কিন্তু এটা চাউমিনের মতো ঝরঝরে হবে না। এবার একটু চিনেবাদাম, লেবুর রস আর ধনে পাতা কুচানো ছড়িয়ে দিলেই আমাদের কিন্তু এরকম ঝাল ঝাল করে সিমাই রেডি হয়ে যাবে। এটাকে সিমাইয়ের উপমা বা ভার্মিচিলি উপমা যাই বলো না কেন, খেতে কিন্তু এটা দারুণ হয়। আমরা দুজনেই যেহেতু সাউথ ইন্ডিয়ান খাবার খেতে খুব ভালোবাসি, তো এই খাবারটা আমরা মাঝে মধ্যেই খাই। এদিকে অনির্বাণের বারান্দাটাও পরিষ্কার হয়ে গেছে। এই যে বারান্দাটার এখন আপাতত এই কন্ডিশন রয়েছে।
ভালোই পরিষ্কার করেছো। আর এই নাও breakfast,
আহ সুন্দর।
দেখো খেয়ে দেখো তো কেমন হয়েছে আজকে। নুন টুন সব ঠিক আছে, ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
কি অদ্ভুত ওয়েদার, সকালবেলা মানে একদম কড়কড়ে রোদ উঠলো, তারপর হালকা একটু মেঘলা হলো, তারপর এখন আইস রেন হচ্ছে, আবার কিছুক্ষণ আগে আবার আইস রেন হতে হতে বন্ধ হয়ে গেল, আবার রোদ উঠলো, আবার আইস রেন হচ্ছে, মানে অদ্ভুত ওয়েদার।
তারপরে রোদটা উঠলো,
কিন্তু খুব একটা বেশি ঠান্ডা তা না, বৃষ্টির সময় যেরকম হালকা ঠান্ডা ঠান্ডা লাগে ওই রকমই টেম্পারেচার, মানে নয় দশ মতো টেম্পারেচার আছে, কিন্তু তার মধ্যেও এরকম আইস রেন হচ্ছে। কি বিরক্তিকর, দেখতে ভালো লাগছে, আর থেমে যাচ্ছে।
আবার থেমেও গেল। আবার
আর এই কার্পেটের ওপর দেখো মাঝে মধ্যে এরকম বরফের দানা এসে পড়ছে, হাতে নেওয়ার সাথে সাথেই আবার গলে যাচ্ছে। এখানে দেশে শুনতে পাচ্ছি লোকে গরমে টিকতে পারছে না, এত গরম পড়েছে। এইখানে আমাদের আবার কোনোভাবে ঠান্ডাটা যাচ্ছে না। দেখো কীরকম আইস রেন হচ্ছে, কি বাজে ওয়েদার দেখেছো। ছুটির দিনে এই ওয়েদারে কোথায় বেরোবো? এখন মনে হয় বাড়ি বসে একটু খাওয়া দাওয়া করি আর একটা দারুণ সিনেমা চালিয়ে তাই দেখি। যাই হোক, ওরকম বৃষ্টি দেখলে তো হবে না, আমাকে এসে দুপুরে রান্নাটাও করতে হবে। তো আজকে আমি বানাচ্ছি চিকেন কষা। তো তার জন্য মুরগির মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি, কারণ সব কিছু জোগাড় থাকলে না রান্না করতে খুব সুবিধা হয়। আর এখানে একটু আদা, রসুন আর একটা পেঁয়াজের হাফকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর একটা গোটা রসুন রেখেছি, কারণ আমি চিকেন কষায় গোটা রসুন দিই, সেটা আমার খেতে বেশ ভালো লাগে। এবার চিকেনের মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচানো, আলু, ওই যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, টক দই, একটু জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে এবার এটাকে খুব ভালো করে মাখবো। আমি এক এক সময় এর ওপর একটু সর্ষের তেল দিই, আজকে আর দিলাম না, ভাবলাম কড়াইয়ে যখন রান্না করব তখনই একবারে তেলটা দিয়ে নেব। আর আমাদের মাংসটা ম্যারিনেট করাও হয়ে গেছে। আর এখানে না আমি একটা পতঞ্জলির সর্ষের তেল রিসেন্টলি ইউজ করছি, এর গন্ধটা না খুব ভালো। এবার সর্ষের তেল দিয়ে ওর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে ওই ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেবো। আমি যখন এইভাবে চিকেন বানাই তখন আলাদা করে পেঁয়াজ বা আদা রসুনকে কষিয়ে নিই না, একবারে দিয়ে একসাথে এটাকে কষাই, তাতে না চিকেনটা খেতে বেশ ভালো লাগে। চিকেনটা বসিয়ে দেওয়ার পর আমি এখানে একটা স্ট্রবেরি লেমনেড বানাবো। তার জন্য দেখো বেশ অনেকটা পরিমাণে স্ট্রবেরিকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু পুদিনা পাতা, এক চামচ মতো হানি। এর মধ্যে ম্যাপেল সিরাপ দিলেও ভালো লাগে, আমার কাছে মধু ছিল তাই মধুই দিলাম। আর দিলাম একটা গোটা লেবুর রস। তারপর এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে।
আমার স্নান টান হয়ে গেছে, এবার বাথরুম থেকে বেরিয়ে দেখি ঘরে বেশ সুন্দর একটা বেশ ঘরোয়া একটা বাঙালি মাংসের গন্ধ বেরোলো। তাই আমি দেখতে আসছি কি করছে। আমি তো একদম পুরো গন্ধে গন্ধে চলে এসেছি একদম পুরো।
হুম, মাংস হয়ে গেছে, মাংস হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
হ্যাঁ ও দাঁড়, আহা দেখতেও তো চরম হয়েছে, ভাতও হয়ে গেছে। আচ্ছা ওইটা কি লাল লাল রঙের?
এটা এখনো বানাইনি, একটা স্ট্রবেরি দিয়ে একটা জুস আজকেই ফার্স্ট টাইম ট্রাই করলাম, দেখি কেমন হয়।
ও
দেখা যাক কেমন হয়। আজকে তোমাকে ঢপচপ খাওয়াবো, ভাত আর মাংস আর স্যালাড, আর কিছু না।
না না ভালোই।
এবার একটা গ্লাসের মধ্যে দুটো বরফের কিউব নিয়ে ওই জুসটা ঢেলে দেবো। আমার ঘরে অনেক স্ট্রবেরি আছে, তো এরকম ঘুরিয়ে ফিরিয়ে খেতে না বেশ ভালো লাগে। আর এদিকে আমাদের লাঞ্চটাও কিন্তু একদম রেডি।
আর আমার স্নান হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। খাবারও রেডি করে রেখেছি, তোমাদের একবার দেখাই। দাঁড়াও,
আজকে না খুব বেশি খাটনিও হলো না, তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু দারুণ একটা মেনু।
কেমন লাগছে এটা খেতে খাওয়া দাওয়ার পরে?
দারুণ লাগছে। মানে কোল্ড ড্রিঙ্কস না খেয়ে বা কোনো ফ্রুট জুস না খেয়ে এরকম করে বানিয়ে খেলে একদম, এটা একদম বেস্ট অপশন খাওয়ার জন্য।
হুম
খাওয়ার পর আবার তুমিও খাও, তোমারটা নাও, তোমারটা একটু বেশি আছে, আমারটা কম।
হ্যাঁ খাচ্ছি আমি, ঠিক আছে।
এখন আমরা বিকেলে একটু বেরিয়েছি, আমাদের বাড়ির কাছে যে শপিং মলটা আছে, তো ওখানে একটু যাব। অ্যাকচুয়ালি ইন্ডিয়া থেকে আসার পর আমরা ওই মলে আর খুব বেশি ঘোরা হয়নি। তো এখন যেহেতু স্প্রিংয়ের টাইম, যদিও প্রচণ্ড ঠান্ডা লাগছে, মোটা জ্যাকেট পরে বেরিয়ে, তো আমরা ওখানে গিয়ে একটুখানি দেখি যে এখানে কি কি স্প্রিংয়ের কালেকশন হয়েছে, যদি ভালো লাগে কিছু নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক।
আর তোমরা আমার ভ্লগে এই মলটা মানে এই স্কোয়ার ওয়ান মলটা খুবই দেখো, কারণ আমাদের বাড়ির একদম কাছে। আমাদের যখন কোথাও যাওয়ার জায়গা থাকে না তখন আমরা এই মলটায় চলে আসি, আমাদের বেশ ভালো লাগে। তো আমার কয়েকটা বাঁধা ধরা দোকান আছে, আমি সেইখান থেকেই জামা কাপড় কিনি। তো আমি ঢুকলাম আরবান প্ল্যানেটে। এখানে দেখলাম বেশ শীতের যে মোটা মোটা গেঞ্জিগুলো সেগুলো বেশ অফারে দিচ্ছে, তো এখন সেগুলো নেওয়ার নেই। এখানে দেখলাম অনেক রকমের শর্টস উঠেছে। এরকম সামার আসার আগে এখানে সব শর্টস উঠে যায়, আর শীতের জামার কাপড়গুলো ওরা ক্লিয়ারেন্সে দিয়ে যায়, আর কয়দিন পর থেকে আর শীতের জামা কাপড় দেখতেও পাওয়া যাবে না। এখানে দেখলাম ওয়ান পিসের ওপরও বেশ ভালো অফার আছে। আগের বারই এরকম দুটো ওয়ান পিস নিয়েছিলাম, তো এখান থেকে আমি আর নিচ্ছি না, কিন্তু এখানকার কালারগুলো বেশ ভালো আছে দেখলাম। এগুলো বলছে দশ ডলার করে। আর আমি কিছু ওয়ান পিস দেখছিলাম, তার মধ্যে এইগুলো বেশ ভালো লাগলো দেখতে। এই কালারটা আমার খুব ভালো লাগছে, কিন্তু এই কালারের ড্রেস আমার আছে। আর এখানে দেখি সামারে খুব ফ্লোরাল প্রিন্টের সব ড্রেস বেরোয়, আর আমার ফ্লোরাল প্রিন্টের ড্রেস পরতে খুব ভালো লাগে। এই ড্রেসটা খুব ভালো দেখতে, কালারটাও খুব সোভার। ড্রেসগুলো বলছে কুড়ি ডলার করে, তো আমার ঠিকই মনে হলো ওই দেশের টাকায় বারোশো টাকা মতো হবে। তো আমি একটুখানি কনফিউজ ছিলাম যে কোন কালারটা নেব, কারণ এখানে যে যে কালারগুলো আছে সব কালারের ড্রেসই আমার আছে, কিন্তু প্রিন্টগুলো একটু আলাদা। তো তার মধ্যে চোখে পড়লো এই ড্রেসটা। এই ড্রেসের ফ্লোরাল প্রিন্টটা আমার বেশি ভালো লাগছে, দেখতেও বেশ সুন্দর, কাপড়ের কোয়ালিটিও বেশ ভালো।
কোনটা ভালো লাগছে?
দুটোই ভালো লাগছে।
এটা এটা একবার ট্রায়াল দিই, এটাও নিয়ে যাচ্ছি, তোমার হবে।
এই তো আমার টি শার্ট পছন্দ করে দিচ্ছে এখন,
কেমন লাগছে এটা?
ভালো লাগছে।
এটাই ভালো লাগছে এই কালারের। এটা নাও।
এখানে দেখলাম অনির্বাণদের টি শার্টের ওপর অফার চলছে, মানে তিনটে টি শার্ট নিলে কুড়ি ডলার মতো পড়বে, মানে ওই দেশের টাকায় বারোশো টাকা। সেখান থেকে অনির্বাণকে তিনটে টি শার্ট চুজ করে দিলাম। আর এখানে দেখো কত রকমের শর্টস আমার অলরেডি আছে, আর এখানে সামার যেহেতু খুবই কম টাইম পড়ে তো সেইগুলোই ইউজ হয়ে যাবে, আবার কিনতে হবে না আর। কিন্তু এরকম জিন্সের ড্রেস বা এরকম শর্টস যে প্যান্ট সেগুলো দেখতে না বেশ ভালো লাগে, আর ভালো ডিলে ছিল। ছেলে মেয়ে দুটো সেকশানেই বেশ ভালো ডিল দিচ্ছিল, কিন্তু মেয়েদের সেকশানটা এত সবাই দেখে জামা কাপড়গুলোকে ঘেঁটে রেখেছে যে আমার এই খুঁজে পেতে দেখতে আর ইচ্ছা হলো না। আমাদের টি শার্টেও ভালোই অফার ছিল, ওই মানে কুড়ি ডলারে তিনটে টি শার্ট, কিন্তু আমার এই খুঁজে আর কিনতে ইচ্ছা হলো না। ওখান থেকে আমার ড্রেস, অনির্বাণের টি শার্ট এসব নিয়ে লাইনে দাঁড়িয়ে প্রচুর টাইম চলে গেছে। তারপর আর মলে না ঘোরার কোনো এনার্জি থাকে না, কারণ এত ভিড় ওই বিলিং সেকশানে ছিল যে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আমরা আরবান বিহেভিয়ারে। এই দোকানটাতেও দেখলাম ভালোই ডিল দিচ্ছে, কিন্তু আগের যে দোকানটায় গেলাম আর এই দোকানের কালেকশন অলমোস্ট সেম। এখানকার ওয়ান পিসগুলো দেখলাম একই রকমের কাটিংয়ের। তো আমি আর এই জায়গাটা খুব বেশি ঘুরলাম না, অ্যাকচুয়ালি আর ইচ্ছা করছিল না যে একটা দোকানে এত টাইম লেগে গেছিলো। কিন্তু এই দোকানের জুতো সেকশানটা একবার দেখাই, এত রকমের ভ্যারাইটিস হিলস রয়েছে এখানে যে আমি ভিডিও না করে পারলাম না। এটা দেখতে তো ভালো লাগছে, আর দাম খুব একটা বেশি না এই হিলসগুলোর, ফিফটিন ডলার করে। কিন্তু আমার ডাউট হচ্ছিল যে এইটা পরার পর পায়ে তো প্রচুর ব্যথা হবে, কারণ এরকম কমে হিলস মানে দিচ্ছে, মানে খুব একটা ভালো কোয়ালিটির কিনা আমি জানি না। কিন্তু এই পুরো সেকশানটা জুড়ে জুতোগুলো এত সুন্দর লাগছিল দেখতে। তো দু তিনটে দোকান ঘুরেই না আমাদের খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম আজকে তো বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে। তো এখানে একটা পপিং বোবার দোকান আছে, এখানে একটা ম্যাঙ্গো স্ল্যাশ পাওয়া যায়, সেটা খুব ভালো খেতে। আর অনির্বাণ বলল তার সাথে ও এরকম একটা কোনো আইস টি নিয়ে নেবে। আর আজকে ফুড কোর্টে খাবারের দোকানগুলোতেও বিশাল লাইন। আমরা ভাবলাম এত লাইন দিয়ে আর খেতে ইচ্ছা করছে না, এখান থেকেই বরং একটা কিছু নিয়ে নিই। তো আমি নিলাম একটা ম্যাঙ্গো স্ল্যাশ, আর অনির্বাণ নিল একটা ব্ল্যাক মিল্ক টি। আর এতে আবার পপিং বোবা দেওয়া আছে, এটা বেশ ভালোই লাগবে খেতে।
দুজনে খেতে খেতে আমারটা তো দারুণ খেতে, অনির্বাণেরটা মনে হয় মিস কল হয়ে গেছে। কেমন লাগে
না এটা কি? এটা মিল্ক টি।
মিল্ক টি? কিন্তু আমার একটু খেয়ে খুব একটা ভালো লাগলো না, ম্যাঙ্গোটা দারুণ খেতে।
আর আমরা এখন বাড়ির দিকে বেরিয়ে গেছি। মানে সেরকমভাবে কিছু চোখে পড়লো না, অনেক কিছুই আছে কিন্তু দাম বা পছন্দের দিক থেকে সব ড্রেসের কাটিং এগুলো আমার সব কিছু ভালো লাগেনি। তো আমরা ভাবলাম একটু আউটলেটেই যাব, এখানে জাস্ট একটু ঘুরে দেখলাম।
এখন আমাদের এখানে সাড়ে আটটার সময় সন্ধ্যা হচ্ছে, মানে অন্ধকার হতে হতে নটা বেজে যায়। সকালের ওয়েদারটা বাজে থাকলেও দেখলাম বিকেলের ওয়েদারটা বেশ ভালো, আকাশটা বেশ পরিষ্কার, ভালোও লাগছে দেখতে আকাশটা। তাই ভাবলাম রাতের এই জায়গাটা কেমন লাগে তোমাদের একবার ঘুরিয়ে দেখাই, না হলে তো দিনেই বেশি দেখাই তোমাদের।
তো আমরা বাড়ি চলে এসেছি, এখন একটু সিনেমা দেখব আর রাতের ডিনারটাও সেরে নেব। আমাদের রাতের ডিনারে আছে আজকে ভাত, মাংস আর একটু স্যালাড, যেটা দুপুরে রান্না করেছিলাম সেটাই আমরা দুজনে সেটাই খেয়ে নেবো। আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।